কৃষ্ণকালী বা রটন্তী কালীর সৃষ্টি রহস্য কী? সৃষ্টির অনাদি অনন্তকালকে সুশৃঙ্খলভাবে ধারণ করে যিনি পরিচালনা করেন তিনি হলেন মহামায়া। মহামায়ার ক্রোধী পরিবর্তিত রূপই হল কালী। মা কালীর সৃষ্টি নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। কালের বিবর্তনে যুগে যুগে বিভিন্ন সময় অনাচার সৃষ্টিকারী অসুরকে বধ করতে মা মহামায়া কালীরূপ ধারণ করেছেন, যেমন দক্ষিণাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী, মহাকালী, আদ্যাকালী। আজ আলোচনা করব মা কৃষ্ণকালীকে নিয়ে। কৃষ্ণকালী হলেন শ্রীকৃষ্ণ ও দেবী কালীর সম্মিলিত রূপ, যিনি শাক্ত ও বৈষ্ণব উভয় সম্প্রদায়ের কাছেই গুরুত্বপূর্ণ একটি দেবী মূর্তি। প্রাচীন লোককথা অনুসারে রাধার স্বামী আয়ান ঘোষের সন্দেহবাতিকতায় কৃষ্ণ কালী রূপ ধারণ করেন এবং রাধা তার পূজা করেন, যা আয়ানকে আনন্দিত করে। কৃষ্ণকালী রূপটি শ্রীকৃষ্ণের দশাবতার ও মহাকালীর দশমহাবিদ্যা রূপের মিশ্রণ হিসেবেও বর্ণিত হয়, যা তাকে একটি অত্যন্ত শক্তিশালী দেবী মূর্তি করে তুলেছে। কৃষ্ণকালীর জন্মকাহিনী কি? বৈষ্ণব সাহিত্যে বর্ণিত তথ্যানুসারে পুরনো ব্রজে কুঞ্জবনে রাধা যখন কৃষ্ণের সঙ্গে প্রেমলীলায় মত্ত ছিলেন, তখন জটিলা ও কুটিলা আয়ান ঘোষকে নালিশ করে। খবর শুনে রাধার শাশুড়ি, ননদ ও স্বামী আয়ান ঘোষ রাধাকে হাতে নাতে ধরার জন্য বনে প্রবেশ করে। অন্তর্যামী শ্রীকৃষ্ণ বুঝতে পেরে তখন মা কালী রূপ ধারণ করেন। রাধা তখন নিষ্ঠা এবং ভক্তির সাথে কৃষ্ণকালীর পূজা করেন। দূর থেকে এই পূজার দৃশ্য দেখে আয়ান আনন্দিত হন এবং কৃষ্ণের এই কালীরূপ দেখে তার সন্দেহ দূর হয়। নিন্দুকদের মুখ বন্ধ করতে আয়ান ঘোষ কৃষ্ণকালীর ঘটনা রটিয়ে দেন। তখন থেকে এই কালীর নাম হয় রটন্তী কালী। মাঘ মাসের অমাবস্যা তিথিতে এই পূজা হয়ে থাকে। কৃষ্ণকালী শাক্ত ও বৈভব উভয় সম্প্রদায় পূজিত হন, যা এই দেবীর অনন্যতার প্রতীক। কিছু বর্ণনায় কৃষ্ণকালীকে কৃষ্ণের দশাবতার ও মহাকালীর দশমহাবিদ্যা এই 10টি রূপের একীভূত রূপ হিসেবে বিবেচনা করা হয়, যা কৃষ্ণকালীকে অত্যন্ত শক্তিশালী ও গুরুত্বপূর্ণ করে তোলে। এই দেবীমূর্তি শক্তি ও ভক্তির মেলবন্ধন হিসেবেও বিবেচিত হয়।
কৃষ্ণকালীর পূজা রাধা কৃষ্ণের প্রেম এবং তাদের একে অপরের প্রতি ভক্তি ও নিষ্ঠার এক রূপকেও নির্দেশ করে।